হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? ভালোই আছো? আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন অনেকটাই বেলা হয়েছে বন্ধুরা। এখন বাজে হচ্ছে 11:10। তা আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম। আশা করি আজকে ব্লগটাই তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলে থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলা উঠে সব কাজটা সেরে তোমাদের দাদাভাইকে ডালিয়া করে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল ওর কাজে। তারপর সমস্ত কাজটা সেরে চান পুজো, আজকে একটু দেরি হয়ে গেছে, মানে পুজো সেরে আস্তে আস্তে পুজো টুজো দিয়ে নিচে নেমে এসেছি, এসে চাও বানিয়ে নিয়েছি। চলো তোমাদের একবার দেখিয়ে দিই চা। আর এই যে মুড়ি, জল খাবারের মুড়ি, চা মুড়ি। আর রান্না বান্নাও দেখি কি করি। আর আজকে আমি এই বড় ঘরটা ঝুল ঝাড়বো, মানে পুরোটা ঝাড়তে পারবো না, আমি ঝুলটা আর কি ঝেড়ে রাখবো। কালকে বৃহস্পতিবার, কালকে করা যাবে না, কালকে তোমাদের দাদাভাই বাড়ি থাকবে, ওই আলমারি টালমারিগুলো সরিয়ে কালকে পরিষ্কার করব। আজকে আমি ঝুল টুল সব ঝেড়ে রাখবো। তাহলে চলো, অনেক কাজ আছে, খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, দেখতে থাকো। এই যে আমি ঘরটা এখন ঝাড়ছি, সব পর্দা টর্দা দেখো সব খুলে সার্ফে ভিজিয়ে রেখে আসলাম। এই যে টিভির পরে একটা ফুল ছিল, সব রেখে আসলাম বাইরে। এখন ঝাড়াঝাড়ি করছি।
কি? কি? বাঘা? ওইদিকে যাও। ও জানে আমাদের এই গলির পরে গলিতে।
দেখো বন্ধুরা, যেগুলো সব ভিজিয়েছিলাম সার্ফে সব কাঁচা হয়ে গেছে। এই যে এগুলো সব সকালের। আর এই যে পর্দা টর্দাগুলো সব কেচে দিয়েছি এই যে। আর এই দেখো পুতুলগুলো সব নোংরা হয়েছিল, এই যে সব ধুয়ে ফেলেছি।
তোমরা তো দেখলে আমি যেগুলো সব সার্ফে ভিজিয়েছিলাম সেই, আর এই ঘরের তো বেড কাভারটা আগেই কাঁচা হয়ে গেছে, আর যেগুলো পর্দা টর্দা সব ভিজিয়েছিলাম সে তো সব কাঁচা হয়ে গেছে, তোমরা দেখলে। কেচে তো মেলে দিয়ে এসেছি ওপরে। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর ঘরটা অর্ধেক ঝাড়া হয়েছে, অর্ধেক হয়নি। তা চলো এবার ঝেড়ে নেব, ওইদিকে ভাতটা হোক। তো বললাম তখন যে আমি ভাত বসিয়েছি, এই যে দেখো ভাত হয়ে গেছে। আর আজকে রান্না করব, অল্প একটু চিকেন ছিল ফ্রিজে, এই দেখো চিকেনটা ভিজিয়ে রেখেছি, বরফটা গলে গেছে। এই যে এই চিকেনটা রান্না করব, তার জন্য দেখো মিক্সিটা আর এটো করবো না, এই যে এর মধ্যে একটু আদা রসুন কাঁচা লঙ্কা একটুখানি শিলের নোড়াটা দিয়ে থেতো করে নিয়েছি। আর এই যে বেগুনটা পরে বলছি, এই যে পেঁয়াজ, একটা ছোটো দেখে পেঁয়াজ আর একটা টমেটো কেটে নিয়েছি। যেহেতু চিকেনটা অল্প আছে, একবেলার হয়ে যাবে, ওই জন্য এগুলো কেটে নিয়েছি। আর বেগুনটা ভাজা করব কাঁচা নিম পাতা দিয়ে খাওয়ার জন্যে। তাহলে চলো আগে বেগুনটা ভেজে নিই। বন্ধুরা এই যে চিকেন রান্না হয়ে গেছে, আর এই যে বেগুন ভাজা রান্না কমপ্লিট। এবার এগুলো সব পরে মাজবো, খাওয়া দাওয়া করে নিই এখন। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে এখনও ঘরে কাজ আছে, জানলা গ্রিল টিলগুলো মুছবো। তাহলে চলো পরে আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এই যে এখন কটা বাজে জানো? 8টা 5 বাজে। এই এসে বসলাম, সব সেরে টেরে রান্নাও করেছি, তার মধ্যে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করলাম, খাওয়া দাওয়ার বাসন, রান্নার বাসন, তোমাদের দাদা ভাই এসে খেলো সেই বাসন সব মেজে ঘষে পরিষ্কার করে চান টান করলাম, করে সন্ধে দিয়ে এই এসে বসলাম এই যে 8টা 5 বাজে। তার মধ্যে সন্ধে দিয়ে এসে তোমাদের দাদাভাইকে কফি করে দিয়ে এসেছি, ও খাচ্ছে, আমি এই ঘরে চলে এসেছি। তা বন্ধুরা সব তো সেরে নিলাম ঘরের কাজ, কালকেও একটু কাজ আছে, ওই কাজটুকু করবো কালকে। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করব, আমার আর চলছে না শরীর, মনে হচ্ছে শুয়ে পড়ি। তা এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা। আর যদি ভালো লাগে কি করতে হবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর বেলটা অন করে দিও। আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে তোমাদের সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।